নমস্কার, স্বাগতম আপনার প্রিয় চ্যানেলে। আজকের বিশেষ ভিডিওতে আমরা এক দারুণ রহস্যের উত্তর খোঁজার চেষ্টা করব। প্রশ্নটি হলো, ভগবান শ্রীকৃষ্ণ কেন রাধারানীকে বিয়ে করেননি? এটি এমন একটি প্রশ্ন যা প্রায় প্রতিটি ভক্তের মনেই এসেছে। তাহলে চলুন জানি এই রহস্যের আসল কারণ কি। শ্রীকৃষ্ণ এবং রাধার সম্পর্কের ব্যাখ্যা। শ্রীকৃষ্ণ এবং রাধার সম্পর্ক শুধুমাত্র এক সাধারণ সম্পর্ক নয়, এটি এক গভীর আধ্যাত্মিক সম্পর্ক যা ব্রহ্ম এবং আত্মার মাঝে অটুট প্রেমের প্রতীক। রাধা এবং কৃষ্ণের মিলন আমাদের দেখায় যে প্রকৃত প্রেম কখনো নির্দিষ্ট রূপ বা সত্যের মধ্যে সীমাবদ্ধ নয়। তাদের সম্পর্ক ছিল একেবারে অপার ও অমর। কেন বিয়ে নয়? বিয়েটি সমাজের একটি পারমতি যা সাধারণত একদম ভিন্ন। কিন্তু কৃষ্ণ এবং রাধার সম্পর্কের ক্ষেত্রে বিয়ের মাধ্যমে তাদের প্রেমের যে আধ্যাত্মিক অর্থ তা পুরোপুরি হারিয়ে যেত। কৃষ্ণ জানতেন তাদের সম্পর্কে কোনো পৃথিবীভিত্তিক সম্পর্ক নয়, এটি ছিল একান্ত আধ্যাত্মিক এবং দেবীর শক্তি আবাহন। শ্রীকৃষ্ণ কখনো রাধাকে তার স্ত্রী হিসেবে গ্রহণ না করলেও তিনি তাকে প্রেমের সেরা সঙ্গী হিসেবে পূর্ণ শ্রদ্ধা দিয়েছেন। আসলে রাধার প্রেমের কাছে এমন এক অভ্যন্তরীণ শক্তি ছিল যা কখনো বাইরের কোনো সম্পর্কের কাঠামোর মধ্যে বাধা পড়তে পারেনি। আধ্যাত্মিক অর্থ এবং শিক্ষা। রাধাকৃষ্ণের সম্পর্ক আমাদের শেখায় যে প্রেম শুধু শারীরিক বা সামাজিক সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি আধ্যাত্মিক এবং সৃষ্টির মূল শক্তি। রাধার প্রেমের মাধ্যমে কৃষ্ণ বিশ্বকে দেখিয়েছেন যে ঈশ্বরের সাথে সম্পর্ক গড়ে তুলতে হলে বিশ্বস্ততা, নির্ভরতা এবং অশেষ ভালোবাসা আবশ্যক। তাহলে শ্রীকৃষ্ণ রাধার সম্পর্কের রহস্য কিছুটা ধারণা পেলেন কি? তাদের প্রেম কোনো সাধারণ প্রেম ছিল না, এটি ছিল এক অতীন্দ্রিয় একতায় প্রবাহিত এক গভীর অক্ষয় প্রেম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।